আর এই যে মাছের তেল, এই যে দেখো একদম পুরো, আহা হা। এবার এটাকে খাই ফেলি কিরে। এই যে মাছের মাথাটা, এই মাছের মাথাটা কিন্তু আমি আজকে খাবো, ঠিক আছে? এই যে দেখো মাথাটা আমার দিকে তাকায় আছে, বলছে আমাকে খাবি না, খাবি না, খাবি না। একদম টেনশনের ব্যাপার না, তোকে আমি খাবো। তো বন্ধুরা দেখো মাছের মাথাটা কিন্তু একদম কড়া করে ভাজা, আমি নিজের হাতে ভাজছি। সবগুলো মাছই আমি ভাজছি, এখানে যতগুলো মাছ আছে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে পেটির মাছ আছে, পেটির মাছটা আমি খাবো। আর আমার ভাগ্নিও বলে গেল, ও বলে পেটির মাছ খাবে। আর এইদিকে কিন্তু আমাদের মাছের ঝোলটা হচ্ছে। এবারে কিন্তু মাছগুলো ঝোলের মধ্যে দেওয়া হচ্ছে। আমি কিন্তু বললাম না আজকে কি মাছ রান্না হচ্ছে। এবার ঝোলটা হওয়ার অপেক্ষা, শুধু ঝোল হলেই খাবো না। তো এখানে ঝোল হয়ে গেলে কিন্তু আমরা ভাত খাবো। আর আমি কিন্তু ভাত নিয়ে চলে যাবো সেই বাগানে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে মুসুরের ডাল, একদম পাতলা করে রসুন সম্বারা দিয়ে। আর এই রসুন সম্বারা দিয়ে ডাল খেতে কিন্তু দারুণ লাগে। কিন্তু আমাদের বাড়িতে দুই একজন আছে যারা রসুন সম্বারা খেতে চায় না, কিন্তু আমার কাছে দারুণ লাগে, হেভি লাগে। তো এখানে আছে মাছের তেল ভাজা, একদম সেরা লাগে খেতে, সেরা সেরা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভাত বাড়া কমপ্লিট দুজনের। এটা হচ্ছে আমার দাদার ভাত, ওটা হচ্ছে আমার ভাগ্নির ভাত। ওরা কিন্তু এই ডাল দিয়ে খাবে না, ঠিক আছে? ওরা একদম চলে যাবে মাছের ঝোলে। তো এইদিকে কিন্তু আমাদের মাছের ঝোলটা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। গরম গরম মাছের ঝোল, সঙ্গে গরম গরম ভাত দিয়ে যা খাওয়া হবে না এখন। এরা তো মাছের ঝোল দিয়েই খাবে। আর কথা কিন্তু মাছের পেটি নিবে বললো মা।
এ মিঠুন, তোরটা ভাত খালাম বাড়ি দি।
আর এই যে দেখো কথা কথা চলে আসছে সেজে গুজে শাড়ি পরে। কিরে তুই আজকে শাড়ি পরছিস কেন?
আজ স্কুলের অনুষ্ঠান।
কথা নিল না?
নিচে এটা এইটুক দেবো,
এই কি পটকা না, আমি ওগুলা খাবো, ওই যে এইগুলা।
এইটা।
হ্যাঁ তো বন্ধুরা এটা কিন্তু মাছের তেল, তেল দিয়ে খাবো। দেখো নিলাম, একটু তেল দাও, হ্যাঁ বাস। এখন মাছের মাথায় খাবো শুধু, আর কিছু খাবো না, পরে খাবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার সেই মাছের মাথা আমি নিয়ে নিলাম। ঘেটে দাও একটু ডাটা, তো একটু ডাটা নিয়ে নিচ্ছি, একটু ডাল, হ্যাঁ বাস। তো দেখতে পাচ্ছ আমার ভাত নেওয়া কিন্তু কমপ্লিট। ডাটা দিয়ে ডাল, মাছের তেল, মাছের ঝোল, ভাত। আমি নিলাম মাছের মাথা, ঠিক আছে? কোথায় যাবি রে? কথা রেডি? কথার খাওয়া শেষ? কথা এদিকে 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 আয়। কই রে? কথা দেখা পাচ্ছি না, কই? ওইভাবে জল খাস, ওই জলটা কেউ খাইতে পারবে আর? হ্যাঁ কি নাচ দিবি?
হ্যাঁ,
কি গান? ওখানে হাত দিবি না, ওখানে হাত, আগায় যা, আগায় যা, আগায় যা, আগায় যা, ওখানে হাত দিবি না। কি গানে নাচ হবে আজকে তোর?
ওটাই গাওয়া যায়।
কি গানে নাচবি রে?
নীল দিগন্তে,
হ্যাঁ কি গানে নাচ দিবি?
নীল দিগন্তে রে।
নীল দিগন্তে। অনেকজন মিলে না একা?
অনেকজন।
Group dance.
Group dance. কি খাওয়াবে তোদের স্কুলে আজকে?
লাড্ডু নাহলে কেক,
আর দোল খেলবি না?
নাহলে বিস্কুট, নাহলে চকলেট।
দোল খেলবি আবার?
না, নো,
কেন? শোন শোন এদিকে শোন শোন, একটা কথা আছে শোন। আমার জন্য কি নিয়ে আসবি?
কিছু না।
শোন শোন, এটা কার শাড়ি পরছিস?
মা।
হ্যাঁ, আর এই এত বড় মালা কেন?
মা। ছোটবেলায় না।
ছোটবেলার মালা এত বড়, তাহলে বড়বেলার মেলা কত বড় হবে? মেলা না মালা রে? এটা কি, এটা কি?
মালা। এটা ঠিক।
তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখালাম, এদিকে কিন্তু আমাদের রান্নাবাড়ি কমপ্লিট, আর এদিকে আমার ভাগ্নির সাজগোজও কমপ্লিট। ওরা যাবে এখন স্কুলে। আজকে হচ্ছে ওদের স্কুলে বসন্ত উৎসব পালন হবে। যদিও অনেকদিন আগেই দোল খেলা চলে গেছে, কিন্তু স্কুলে কলেজে এখনও শেষই হয়নি, তার জন্য এখনও চলছে সব কিছু। আর আমি একটু রাস্তার দিকে আসলাম বাইরে, তো বাইরে তেমন লোকজন নাই, খুব একটা ফাঁকা ফাঁকা। আর আমার কিন্তু পুরো খিদা পেয়ে গেছে। আমি কিন্তু আমার ভাত বাড়া কমপ্লিট তোমাদেরকে দেখাই দিচ্ছি, আমি এখনও খেতে যাইনি। তো আমি এখন খেতে যাব বাগানে। তো বাগান ছাড়া তো আমার খাবার রচে না, তোমরা জানোই সবই। তো গাইজ একটু বাইরে আসলাম, দেখলাম কেউ নাই, তাহলে চলো বাড়িতে যাই, খাবারটা নিয়ে বাগানে যাই খাওয়ার জন্য, ঠিক আছে? আর আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে শুক্রবার। আমি আজকে শুধু দিনটা ভুলে যাচ্ছি, কী বার কী বার ভুলে যাচ্ছি বারে বারে। তো বাইরে গেছিলাম, বাড়িতে চলে আসলাম। এবারে যাই খাবারটা নিয়ে যাই বাগানে, ঠিক আছে? যে যার ধান্দা নিয়ে থাকে, এটাও খাইতে চলে আসছে, খাবার খুঁজতে চলে আসছে। এই দেখো ওর খাবার কোথায় রাখে ও নিশ্চয় জানে। এই দেখো তার জন্য চলে আসছে পটলা। এই পটলা, পটলা কুমার দেখো আবার আওয়াজে সাড়া দেয়, একটু হাই করে দেয় হাই। তো দেখতে পাচ্ছ পটলা কুমার সবসময় লাফাঝাফি করে। এই যে হ্যালো বলে দিল তোমাদেরকে, হ্যালো হাই। এই দেখো পটলা কুমারের খাবার, আমরা এখন খাবো, পটলা কুমারও খাবে। টানটানা। তো গাইজ আমি মাছের ঝোল ভাত নিয়ে চলে আসছি বাগানে প্রতিবারের মতো। এই যে দেখো একদম লাল লাল ঝাল ঝাল ঝোল, সঙ্গে মাছের মাথা। আজকে মাছের মাথাতে যা খাবো না, মাছের মাথা কিন্তু আমার খুব প্রিয় একটা খাবার, কিন্তু মাছের মাথাটা বেশ করে ভাজতে হবে তবেই আমি খাবো, তাছাড়া খাবো না। অনেক বাড়িতে যদি যাই ঘুরতে টুরতে, কোথাও গেলাম, যে সে মাছের মাথা দিলে আমি খাবো না। মাছের মাথাটা ভালো মতো ধুইতে হবে, তার সঙ্গে ভালো মতো ভাজতে হবে, তবেই আমি সেটা গ্রহণ করি, তবেই সেটা আমি আহারের যোগ্য মনে করি, তাছাড়া আমি খাই না। আমার খাবার একটু ফুটনি আছে, ফুটনি আছে, ফুটনি আছে, অনেকেই সেটা জানে, অনেকে সেটা বলে। তো গাইজ আমি কিন্তু চলে আসছি বাগানে। এই যে দেখো এবার এটাকে রাখি, ঠিক আছে? বাগানে বসে পড়লাম। ওই দেখতে পাচ্ছ আমার বাগানে রান্নাঘর। আমি কিন্তু মানে যখন বাড়ি থেকে খাবার নিয়ে আসি তখন কিন্তু বেশি ওখানে বসি না, ওখানে বসলে আবার মুছামুছি ঝামেলা করতে হবে, তার জন্য ওখানে আর বসি না, ডাইরেক্ট একদম বাগানে চলে আসছি খাবার নিয়ে। মানে ঘাসের মধ্যে বসে খাই, মানে একদম অন্যরকম একটা ফিলিংস পাই আমি, ওই ফিলটা আমি মানে নিতে চাই সবসময়। তো যাই হোক এবারে খাওয়া দাওয়া চালু করবো। কিরে পলু, কোথায় যাচ্ছিস?
কোথাও না, তোমার কাছেই আসলাম।
তো যাই হোক, এবারে খাওয়া দাওয়া চালু করব, সঙ্গে তো মাছের মাথা আছেই। তাহলে বন্ধুরা এবারে আমি হচ্ছে মাছের ঝোলটা এখান থেকে নামাই, নিচে তলাতে না ভাত লাগে যায়। আর প্রথমে কিন্তু কি দেখাবো বলো তো? প্রথমে এখানে আছে মাছের তেল, এই মাছের তেল দিয়ে ভাত খাবো। লবণটা কোথায় গেল কে জানে, এই সাইড থেকে খাই। তো মাছের তেল দিয়ে ভাত খাওয়ার কিন্তু একটা বেশ মজা আছে। আর এই যে মাছের তেল, এই যে দেখো একদম পুরো, আহা হা, মাছের তেল খাইতে যা লাগে না গাইস, সেই সেই। এ দেখো একদম হাতে দিচ্ছে, একদম পুরো ভেঙে চুরমুর। এভাবে দিয়ে মাখাবো, ভালো করে মাখাইতে হবে মাছের তেল দিয়ে, তারপরে কিন্তু খাইতে হবে, ঠিক আছে? তো মাখানো কমপ্লিট, এবারে শুধু গপা গপ গিলবো, ঠিক আছে? মাছের তেল নিয়ে একবারে অন্য লেভেল, জাস্ট ওয়াও। মাছের তেলটা যা লাগছে না, এই পোলো, এই দেখো এটা চলে আসছে আমার খাওয়ার ডিস্টার্ব করতে। সত্যি মাছের তেলটা যা স্বাদ না, দারুণ খাইতে মাছের তেলটা, ভালো খাইতে। আমি আগে মাছের তেল খাইতাম না, একদিন খাইয়ে লোভ লাগে গেছে। জাস্ট অন্যরকম। সকাল সকাল এইরকম খাবার পাইলে তো একদম কোনো কথা হবে না। তো মাছের তেল দিয়ে খাওয়া হলে খাবো ডাল দিয়ে। দারুণ খেতে। তোমরা দেখতে পাচ্ছ মাছের তেল দিয়ে ভাত খাওয়া ডান। এবারে যাবো কিন্তু আমি ডালে, ঠিক আছে? এই দেখো, এই হচ্ছে ডাটা, কিনে নিয়ে আসলাম মা সকালবেলা বাজার থেকে। ডাটা দিয়ে ডাল বেশ খেতে লাগে কিন্তু, বলো। তো সবশেষে খাবো হচ্ছে মাছের ঝোল। তোমরা দেখতে পাচ্ছ মাছের মাথাটা আমার জন্য অপেক্ষা করছে। তাহলে চলে আসলাম আমি আবার ডালে। এই যে লবণ, লবণ ছাড়া কি চলে জীবন, ধনিয়া পাতা লবণ ছাড়া। ডালটা আমি অল্প করে নিয়েছি যদিও। মাখানো কমপ্লিট। তো ডাল খাওয়ার আগে একটু ডাটা খাই। ডালটা টেস্ট আছে ভালো, হেভি খেতে। তো ডালটা খেয়ে দেখি কেমন হলো ডালটা। ডালটা সেই স্বাদ। বললাম না রসুন সম্বারে দিয়ে ডাল রান্না করলে আমার সেটা ফেভারিট, দারুণ লাগছে। তো বন্ধুরা আমি সুমন, আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, ঠিক আছে? সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি সবসময় চাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। ডালটা ভালো হয়েছে, একদম আহামরি কিছু না, ডাল যেমন হয় তেমনই, কিন্তু ডালটা ভালো। আর এর সঙ্গে ডাটা, এরপরে যাবো কিন্তু আমি মাছের ঝোলে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডাল দিয়ে খাওয়া আমার পুরো কমপ্লিট একদম। তো ফাইনালি এবার কিন্তু আমি চলে যাচ্ছি মাছের ঝোলে, ঠিক আছে? একদম মাছের মাথা সঙ্গে মাছের যে আলুগুলো আছে, ও মাছের আলু খেতে ভালো লাগে। তো ভাতটাকে আগে ভাঙি, এর মধ্যে এবার নিব মাছের ঝোল। তো মাছের ঝোল সম্পূর্ণটাই ঢেলে নিলাম আমি, মাথাটাও পড়ে গেল। এই মাছের মাথা তোরে আজকে খামু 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 খামু। আহ, তো বন্ধুরা সেই তখন থেকে মাছের মাথাটা আমার দিকে তাকাই আছে, এখনও তাকাই আছে, বলছে কখন আমারে খাবি রে, কখন আমারে খাবি। তো এটা এখানে থাক, যত্ন করে রাখলাম। তো এবারে ভাতটাকে আমি মাখাইনি, আলু দিয়ে ঝোল দিয়ে একদম পুরো একসঙ্গে করে নিলাম, একটু লবণ নিয়ে নিলাম। নেওয়ার পরে জাস্ট মাখানো আমার পুরো কমপ্লিটের পথে। এবারে এক গ্রাস চলে যাবে আমার মুখে। আহ, মাছের ঝোলটা যা হবে না দেখেই বোঝা যাচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত। তো এদিকে আমার মাখানো কমপ্লিট, ভাত একটু নিয়ে নিলাম, এবার এটা যাবে আমার মুখে। চলো। দুর্দান্ত, যেই কথা সেই কাজ, দারুণ হয়েছে মাছের ঝোলটাও। এত স্বাদ কেন? হ্যাঁ, এত স্বাদ কেন আমাদের মাছের ঝোল? তো বন্ধুরা আমার সঙ্গে কি আমার বাগানে বসে তোমরা খেতে চাও? তাহলে অবশ্যই কমেন্টে ঝটপট বলে ফেলো, আর চলে আসো আমার বাগানে, আমি তোমাদেরকে নিশ্চয়ই খাওয়াবো, ঠিক আছে? তাহলে মাছের ঝোলটা সুপার এক্সিলেন্ট, ভাষা হারিয়ে ফেলছি, দারুণ দারুণ। তো সব শেষে তো এই মাছের মাথা খাবোই আজকে। এই দেখো এটা কি মাছের মাথা তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? আমি বলবো না, মাছের মাথাটা যা খেতে লাগবে না, দারুণ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার ভাতের থালা পুরো ফাঁকা, আর এখন পড়ে আছে কি মাছের মাথাটা, এটা এবার আমি খাবো, ঠিক আছে? এই দেখো এটা কি মাছের মাথা তোমাদেরকে বলতে হবে। এবার এটাকে খাই ফেলি, কি রে? হেভি টেস্ট। মাছের মাথাটা একদম কথা বলতে পারছিস না। রাস্তা দিয়ে লোক যাচ্ছে, বলছে মাস্টার ভালো করে ভিডিও বানাও। হেভি কথা।
বাঙালি মানে তো মাছ, বাঙালি কি মাছ ছাড়া থাকতে পারে? মাছে ভাতে বাঙালি আমরা। এক ঘাই আসি ডাল খাই দেখো তো খাইতে পারো কি না। এরকম মাছ লাগবে, মাছের মাথা লাগবে। মাছের মাথাটার জন্য আজকে বেশি স্বাদ লাগতেছে, কেন বলতো? তোমাদের সঙ্গে গল্প করতে করতে খাচ্ছি যে, ওই জন্য। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো, পেটটা ব্যথা করে যাচ্ছে খাওয়ার পরে, শুইতে হবে একটু। তো বন্ধুরা আমি একটু গেছিলাম বাজারের দিকে, আসলাম এইমাত্র। চুল কাটছি কালকে, কালকে না পরশু দিন, তো তার জন্য দেখো একটু কেমন যেন লাগতেছে, মানে ছেলে মানুষের যদি দাড়ি না থাকে না তাহলে কিন্তু মুখটা অসম্পূর্ণ হয়ে থাকে। আর চুলগুলো ছোটো ছোটো করে কাটছি, গামছাটা না ভেজা, শুকাতে দিয়ে আসি। তো দেখতে পাচ্ছ আমার এখানে গামছাটা মিলে দিলাম আমি। আর হচ্ছে কি বলতো, আর আজকে সকালবেলা যা খাওয়া দাওয়া হয়েছে না, খাওয়া দাওয়াটা আমার একদম এখনও মানে মন ছুঁয়ে আছে, সত্যি দারুণ লাগছে খাওয়াটা। তো একটু অবাক করা বিষয় কি বলতো, এদিক থেকে ক্যামেরাটাতে আমাকে এত সুন্দর লাগছে দেখতে, না আমি সুন্দর না ক্যামেরাটাই সুন্দর কিছু বুঝতে পারছি না। যাই হোক, এদিকে আরও দুজন আসছে, ওই যে দেখো বসে আছে ওরা, সকাল সকাল আমার সঙ্গে দেখা করতে আসছে, আমি খুশি হ্যাপি। রিকি তো কালকে সন্ধ্যাবেলায় চলে গেলে আর দেখাই না।
চলে আসছিলাম তো।
আমি আসছিলাম 8টার দিকে,
না না, 8টার সময় আমি আসছি ওখান থেকে।
8টা না 7:45টার দিকে আমি আসছিলাম। তো যাই হোক বন্ধুরা, ওর সঙ্গে আমি তর্কে যেতে যাচ্ছি না, নাই আমার ভুল নাহলে ওর ভুল।
8টার সময় তো দাঁড়াও দেখি।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসি সাপ দেখতে, এখানটায় সাপ বের হয়েছে, আমি কিন্তু এখনো সাপের দেখা পাইনি। ওই দেখো ওরাও আছে ওখানটায়, শিখা আমাদেরকে ডাকলো সাপ দেখার জন্যে। মনে হচ্ছে এটা বড় সড়ো সাপ বেরোচ্ছে, গোমা সাপ।
কালকে তুমি এই সাপটাই দেখছিলা?
তুমি অত কাছে যাচ্ছ কেন গো? ওইদিকে বলে ঢুকলো সাপটা। সোনা দেখলি কোথায় তুই? কত বড়
ওই লেজটা দেখলাম। ও দেখাচ্ছিল এখানে সাপ চলে গেল ওইখানে।
এইখানে।
না, সাপটা এখান দিয়েই তো।
তো যাই হোক বন্ধুরা, আমাদের এদিকে এখন প্রায় প্রায় সাপ বের হচ্ছে। এর আগে একটা বড় সাপ ধরে নিয়ে গেছে, গোমা সাপ। ওইদিকে তো বলে গেল, সোনা দেখালো, সোনা দেখেই নাই, ও উবাই কয়ে দিল না, মিথ্যা কথা। সাপ নিয়ে মিথ্যা কথা বলতে হয় না জানিস।
আমাদের কপালেই নাই।
কে দেখছিল সাপটা প্রথম?
আমি দেখছি
আমি দেখি নাই।
কোথায় ছিল?
এইখানে লেজ দেখছি।
লেজ
হ্যাঁ, তারপর চলে গেল।
এই জামাটা পরিষ্কার করে দিস.
শিকারা করতে পারিস না, একটু জায়গা পরিষ্কার।
থাকুক,
তো বন্ধুরা এখানটায় নাকি সাপটা ছিল, সাপ দেখতে আসে সাপকে দেখা পেলাম না আমরা।
যেদিন ধুইবে সেদিন বুঝবি, থাকুক সবল খায় বুঝবি। চলো চলো।
তুমি আবার অনেক আগায় যাচ্ছ কে?
হ্যাঁ
কালকে সাতটা থেকে আশ্চর্য
এটাও বলে সাদা। এই জমিতেও হয়তো সাপটাপ থাকে। আর সাপটা কিন্তু এইখানটায় ছিল, এই যে এইখানটায় এই জঙ্গলটার মধ্যে ছিল, দেখতে পারলো সাপটা। আমরা যেই আসলাম অমনি সাপটা আর নাই। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এখানে গল্প সল্প করি, সবাই বাগানে বসে আড্ডা মারি, আড্ডায় মারছিলাম। এর মধ্যে সাপ বের হয়েছিল। তুই মিথ্যা কথা বলে নিয়ে আসলি না তো শিখা?
না না, আমি আবার মিথ্যা কথা বলি নাকি?
ও, ওখানে আর নাই, সাপটা চলে গেছে। কালকে থেকে কি এক জায়গায় থাকবে?
চলে গেছে কি এখানে গর্ত মর্ত আছে দেখ।
তো যাই হোক বন্ধুরা, সাপ দেখতে যে আমরা সবাই ব্যর্থ হয়ে আসলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কথা কিন্তু হুলি খেলে চলে আসলো। সেই সকালবেলা যখন গেল একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেজে গুজে গেছিল, এখন একদম হুলি খেললো। কি নাচ দিছিলি? কি গানে?
জানিসই তো,
নীল দিগন্তে। আর কি খাওয়ালো স্কুলে?
একটা মাত্র চকলেট।
একটা চকলেট। এদের কিপটা স্কুল, মৈত্রী স্কুল কিপটা এক নম্বরে, একটা চকলেট খাওয়াইছে, আর কিছু খাওয়ায়নি। আর শাড়িটা যে নষ্ট হয়েছে, এবার এটা কে পরিষ্কার করে দেবে? সার্ফ কে দিবে বল?
মা।
হ্যাঁ, স্কুলে সাজলি তুই, নাচলি তুই, আর রং খেললি তুই, আর সার্ফের টাকা আমরা দেবো।
হ্যাঁ,
তোকে কে হোলি দিল এত?
ম্যাডাম।
ম্যাডাম।
আমাদের টুম্পা ম্যাম দিয়েছে।
তোকেও চকলেট খাওয়াইছে? হ্যাঁ, চকলেট খাওয়াইছে।
আমাদের টুম্পা ম্যাম
আর আমি চকলেট খাই না, আমি বাচ্চা না।
তো বন্ধুরা কিছু কথা, তোকে কি চকলেট খাওয়াইছে?
গোল চকলেট।
1 টাকা দামের?
হ্যাঁ,
সত্যি? শুভ, শুভ। তো গাইজ এখন বাজে বিকাল 5টা, এইমাত্র আমি বাড়ি থেকে বের হলাম। দেখতে পাচ্ছ চোখ মুখ পুরো ফুলে আছে। তো ঘুমাচ্ছিলাম এতক্ষণ, ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম। কোন দিকে যাব তাল পাচ্ছি না, এইদিকে যাব নাকি হচ্ছে এইদিকে যাব বুঝতে পারছি না। এদিকে খেলাধুলা হচ্ছে। তো গাইজ এখন আমার কাছে যে আসবে তার নাম কি বলতো? কিউট। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে হালকা করে, ও চলে যাচ্ছিলো গড়গড়ায় মন্দিরের দিকে, তোকে ডাকলাম। রে গুড্ডু কোথায় চললি? আমার কিউট ভাস্তা, এই যে দেখো চারদিকে নাম ছড়াই গেছে কিউট ভাস্তা। দেখো ফেসটা দেখো কত কিউট কিউট কিউট। কোথায় যাচ্ছিলি?
এই তো মন্দিরে যাচ্ছিলাম।
মন্দিরে কেউ নাই, ফাঁকা, চ মাঠে চ।
হ্যাঁ তো চলো, কোথায় বসবে নাকি চলো।
তো গাইজ তো এইদিকে যাওয়ার হইলো না, একটু এইদিকে যাই।
এবার এদিকে যাচ্ছি।
তাহলে আমরা কিন্তু ফাইনালি আমাদের এই মাঠেই চলে আসলাম। আর মাঠে হচ্ছে খেলা, বদন খেলা। বদন বদন খেলা বাদ দিয়ে দিয়েছিস,
হ্যাঁ আগে খেলতাম।
আগে খেলতো পুরানা প্লেয়ার শুভ। শুভ বলতে কিউট ভাস্তা। আর অনেকদিন বাদে এই মাঠেও আসলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বদন খেলা হচ্ছে। এখানে বড় থেকে ছোট সবাই বদন খেলে আমাদের পাড়ার। এই যে দেখো, কে তুই খেলতিস না?
অনেক কিছু করে
এই দেখো কে কয়টা বদন দিলি রে?
এই দেখো মাঠে আসলাম, একটু তোমাদেরকে দেখাই দিলাম বদন খেলা। আর ওই যে দূরে দেখো কিউট ভাস্তা বসে আছে আমার জন্যে। কে তোমাদেরকে দেখাই দিলাম এদিকে বদন খেলা হচ্ছে। একটা কথা কি বলতো, এই চৈত্র মাসের বিকালটা আমার দারুণ লাগে। তো গাইজ আমাদের মাঠে আড্ডা মারা শেষ, আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে।
এবার আমরা
আর এদিকে সোনাবাবু বের হয়ে গেছে। তো যাই হোক, অনেকদিন বাদে আসলাম এই মাঠে, একটু গল্প সল্প করলাম, মানে লুডো খেললাম না, তিনটা ম্যাচ খেললাম, তার মধ্যে দুইটাই উইনার ওই, ঠিক আছে, আমি একটা।
হ্যাঁ, আমি দুটা, তুমি একটা।
তো যাই হোক গাইজ, এই ভিডিওটা আর বড় করবো না, এখন আমরা এই দিকে যাব, এইদিকে গিয়ে আর বেশি ন্যাকড়া পেঁচানো যাবে না, এখানটায় ব্লগটা শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে শুভ?
লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।
আর সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye.
Tata.
Thanks for watching. Please subscribe my channel.